নমস্কার, কেমন আছেন সবাই? আজ অনেক অনেক অনেকগুলো দিন পরে আবার ভিডিও করছি, আবার আপনাদের সাথে কথা বলছি। আচ্ছা, বায়োকেমিক চিকিৎসা বা বায়োকেমিক এটা শিখে একজন ব্যক্তির কী লাভ আছে, তিনি কি করতে পারেন এটা শিখে? আমার হিসাবে ন্যূনতম তিনটি বিষয়ে কিন্তু তার লাভ আছেই। একটি, তার পরিবারের মানুষজন, প্রিয়জন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এদের স্বাস্থ্যের খেয়াল রাখা, অন্তত ছোটোখাটো বিষয়ে নিজে সামলে নেওয়া, এগুলো তো করতেই পারেন যদি কেউ সত্যিকারের ভালোভাবে শেখেন না। দ্বিতীয় হচ্ছে, অনেকে আছেন সেবাপরায়ণ মানসিকতা, যে আমি পৃথিবীতে রয়েছি যতদিন ততদিন কিছু মানুষকে সেবা পরিষেবা দিয়ে যাব। তো সে তার মতো করে সেবা করছেন, তার মতো করে উপার্জন করছেন, কোনো কাজ করছেন, তার সাথে সাথে দিনের শেষে ফিরে বা সপ্তাহান্তে একটা দিন বা একটা বেলা, দিনের শেষে একটা বেলা দুটো ঘন্টা কিছু মানুষকে তিনি যে জ্ঞানটা অর্জন করবেন বায়োকেমিক শিখতে গিয়ে, তার দ্বারা স্বাস্থ্য পরিষেবা কিন্তু বা স্বাস্থ্যসেবা কিন্তু দিতে পারেন। তিন নম্বর, যদি কেউ মনে করেন যে এটাকে উপার্জনের পথ হিসাবে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু সৎ পথে একটি উপার্জনের পথ হতে পারে এই বায়োকেমিক চিকিৎসা। আবার পার্ট টাইম উপার্জনের একটা পথ হিসাবে, মানে দেখা যাচ্ছে সে অন্য কোনো কাজ করছে, তার সাথে সাথে কাজের শেষে বাড়ি ফিরে অথবা সপ্তাহান্তে এক দুদিন যিনি ভালো করে শিখেছেন তার শিক্ষাটা দ্বারা তিনি কিছু মানুষকে পরিষেবা দিয়ে সেখান থেকেও একটা উপার্জন করতে পারেন। এবার বায়োকেমিক শেখার জন্য আমি যে কলেজটার কথা আপনাদেরকে বলছি সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজ। এই শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজে বায়োকেমিক ডিপ্লোমা সাড়ে তিন বছরের, first year, second year, third year, তিন বছর তিনটে পরীক্ষা, তারপর ছ মাসের ইন্টার্নশিপ। নো এজ বার, কোনো বয়সের সীমা নেই। কলেজ ক্লাস তো থাকবেই, কলেজে তো ক্লাস হবেই, তার সাথে সাথে রাত্রিবেলা করে বাড়িতে বসে আপনি ফ্রিতে কোচিং সেন্টার মানে কোচিংও নিতে পারেন, অনলাইন কোচিংয়ের ব্যবস্থা রয়েছে। রাত নটা থেকে সাধারণত হয় এই কোচিংটা চলে। তার সাথে সাথে প্র্যাকটিক্যাল, মানে যে সমস্ত শিক্ষকরা রয়েছেন, অভিজ্ঞ শিক্ষকরা, তারা যখন রোগী দেখছেন আপনারা তাদের সাথে থাকতে পারেন, বা আরও ভালো করে শিখে যাওয়ার পরে তাদের তত্ত্বাবধানে থেকে রোগী দেখতে পারেন। অনেক health check up camp, treatment camp চলতে থাকে এদের, তো সেগুলো কিন্তু আপনারা করতে পারেন এবং ফিস খুবই কম, আপনারা একবার যোগাযোগ করে দেখতে পারেন। ধন্যবাদ।